ক্রিকেট আর বিনোদন, এই দুই মিশে গেলে যে কি দারুণ এক আবহ তৈরি হয়, তা ভারত বাংলাদেশের তারকা ক্রিকেট লিগগুলো দেখলেই বোঝা যায়। একদিকে ব্যাট বলের উত্তেজনা আর অন্যদিকে পর্দার নায়ক নায়িকাদের মাঠের লড়াই। আর তার সঙ্গে যদি যুক্ত হয় প্রেম, অভিমান আর কোন্দলের গুঞ্জন, তাহলে তো কোনো কথাই নেই। এই আয়োজন এখন শুধু খেলার মধ্যেই সীমাবদ্ধ নয়, হয়ে উঠেছে শোবিজ গসিপের অন্যতম প্ল্যাটফর্ম। 2023 সালে বাংলাদেশের শোবিজ তারকাদের জন্য এমনই এক রোমাঞ্চকর আয়োজন ছিল সেলিব্রিটি ক্রিকেট লীগ সিসিএল। মিরপুর ইনডোর স্টেডিয়ামে আয়োজিত এই টুর্নামেন্ট ছিল জাতীয় ক্রিকেট দলের বিশ্বকাপ প্রস্তুতিকে উৎসাহিত করার এক ব্যতিক্রমী উদ্যোগ। তবে খেলার চেয়ে বেশি আলোচনায় ছিল মাঠের বাইরে ঘটে যাওয়া এক অঘটন। 29 সেপ্টেম্বরের সেই রাত নির্মাতা মোস্তফা কামাল রাজ ও দীপঙ্কর দীপনের দলের ম্যাচ চলাকালীন মাঠে টান টান উত্তেজনা হঠাৎ রূপ নেয়। অভিযোগ, অভিনেত্রী রাজ রেপাকে গায়ে হাত তোলেন শরীফুল রাজ এবং মোস্তফা কামাল রাজ। শরীফুল রাজ নাকি তখন অবস্থায় বিশৃঙ্খলা করছিলেন। ঘটনাস্থল থেকেই ছয়জনকে হাসপাতালে ভর্তি করতে হয়। পরীমনির একটি ফেসবুক পোস্ট এই বিতর্ককে আগুনের মতো ছড়িয়ে দেয়। মুহূর্তেই ভাইরাল ভিডিও, তারকাদের পক্ষ বিপক্ষ অবস্থান, সংবাদ শিরোনাম সব কিছুতে জমে ওঠে তারকা মহাযুদ্ধ। এই ঘটনার জেরে সিসিএল মাঝপথেই বন্ধ করে দেওয়া হয়। শোবিজ অঙ্গনে রীতিমতো শোরগোল পড়ে যায়। 2 বছর পর সেই গসিপের ছায়া কাটিয়ে এবার আবার মাঠে ফিরছে তারকারা। 2025 সালের 5 মে বসুন্ধরা ক্রিকেট স্টেডিয়ামে শুরু হচ্ছে সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি সিসিটি। এবার ইনডোরের গণ্ডি পেরিয়ে টি-20 ম্যাচ ফ্লাড লাইটের আলোয়। চারটি দল গ্ল্যাডিয়েটর্স, কিং, ওয়ারিয়র্স আর স্পার্টান্স। তারকাদের তালিকাও নজর কাড়া। সিয়াম আহমেদ, শরীফুল রাজ, মেহজাবিন চৌধুরী, আরফিন রুমি, তাসনিয়া ফারিন। ইতিমধ্যে অনুশীলন শুরু। সন্ধ্যার পর ব্যাট বল হাতে মাঠে নামছেন তারকারা। সিয়াম আহমেদ জানালেন, এটা শুধু খেলা নয়, তারকাদের গেট টুগেদার। আন্তর্জাতিক নিয়মে আউটডোরে দারুণ অভিজ্ঞতা হবে। এবার আয়োজনে অতীতের সেই বিশৃঙ্খলার ছায়া যেন না পড়ে, সেজন্য আয়োজক এসএস স্পোর্টস কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে। ট্রফি উন্মোচন অনুষ্ঠানে খেলোয়াড়দের নাম ঘোষণা হবে। সবার মুখে একটাই কথা, এবার যেন উৎসব হয়, ঝগড়া নয়। তবে প্রতিবেশী দেশ ভারতে সেলিব্রিটি ক্রিকেট লিগের ইতিহাস বেশ পুরনো। ভারতের সেলিব্রিটি ক্রিকেট লীগ সিসিএল শুরু হয় 2011 সালে। বলিউড, তামিল, তেলেগু, কন্নড়, মালায়ালাম, ভোজপুরি, পাঞ্জাবি আর বাংলা, মোট আটটি ইন্ডাস্ট্রির তারকারা অংশ নেয় এই লিগে। সালমান খান এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আইপিএল এর জনপ্রিয়তা দেখে শুরু হওয়া এই লিগ এখন ভারতের সবচেয়ে জমজমাট তারকাদের ক্রিকেট ফেস্ট। 2024 সালে তারা দশম আসর উদযাপন করেছে। দক্ষিণ ভারতের আন্তর্জাতিক মিডিয়া পুরস্কার সিমার সঙ্গে মিলে এই আসর আরও জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে। ভারতের বিভিন্ন ভেন্যুতে ম্যাচ হয়। প্রতিটি ম্যাচেই স্টেডিয়াম কানায় কানায় পূর্ণ থাকে দর্শকে। এ পর্যন্ত বড় কোনো কোন্দল ছাড়াই ধারাবাহিকভাবে চলেছে এই আয়োজন। ভারত বাংলাদেশ ছাড়াও ক্রিকেট প্রিয় দেশগুলোয় সেলিব্রিটি ক্রিকেট ম্যাচ প্রচলিত আছে। তবে ভারতীয় সিসিএল এর মতো সংগঠিত ও বাণিজ্যিক লিগ নেই। অস্ট্রেলিয়াতে বুশ ফায়ার ব্যাশের মতো দাতব্য ম্যাচে অভিনেতা গায়করা অংশ নেন। ইংল্যান্ডের লর্ডসে সেলিব্রিটি প্রদর্শনী ম্যাচ হয়। পাকিস্তানে মাঝে মধ্যে সেলিব্রিটি ম্যাচ হয়, তবে তা টিভি শো কিংবা দাতব্য আয়োজন পর্যন্ত সীমিত। দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কাতেও স্থানীয় তারকাদের নিয়ে ছোট প্রদর্শনী ম্যাচ আয়োজন হয়। ভারতের সিসিএল যেখানে ধারাবাহিক, বাণিজ্যিকভাবে সফল ও বিতর্কহীন, বাংলাদেশের সিসিএল 2023 সালের ঘটনায় বেশ ক্ষতিগ্রস্ত হয়। তবে এবার সিসিটি 2025-এর মাধ্যমে নতুন আশার আলো দেখা যাচ্ছে। ভারতের মডেল বাংলাদেশ সহ অন্যান্য দেশের জন্য শিক্ষণীয়। কোন্দল নয়, তারকাদের ক্রিকেট প্রীতি আর দর্শকদের বিনোদনই হতে পারে এই আয়োজনের মূল মন্ত্র। সেলিব্রিটি ক্রিকেট লীগ এখন শুধু খেলা নয়, তারকাদের বন্ধুত্ব, প্রতিদ্বন্দ্বিতা আর মাঠের বাইরের গসিপের মঞ্চ। বাংলাদেশের সিসিটি 2025 যদি সফল হয়, তাহলে সেটি হবে দেশের শোবিজ ইতিহাসের সবচেয়ে উজ্জ্বল অধ্যায়। আর ভারতীয় সিসিএল রয়ে যাবে এই ধারা চালু রাখা আন্তর্জাতিক মানদণ্ড।